ফিটিট করছি না, মুখ থেকে যা বেরোচ্ছে সেটাই আপনাদের জানাচ্ছি। আর যদি কোনো ভুলভাল কথা বের হয়ে যায়, যেমন পুকুরকে ডিগি বলে, তারপরে রাস্তা কেউ কেটে দিলে রাস্তাটা কাটে দিলে, এই সমস্ত মোগরের ভাষা এগুলা কছে, তোরা কিছু মনে করিস না, এগুলা আমরা গ্রামের চ্যাংরা, এগুলা ভাষা করছি, ঠিক আছে? যেমন তোকে যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিবু, হ্যাঁ, নি যদি ভাল লাগে তো স্ক্রল করে দিব, অন্যগুলার ভিডিও দেখবু। আর বেটে ছোয়ার ভিডিওগুলো তো বেশি ভাল লাগবে না, তোরা তো ওগুলাই দেখবু, আমি তো বুঝে পারছি, ঠিক আছে? তো মোগরের ভিডিও না দেখলেও হবে, খালি লাইকটা করে দিব আর ফলোটা করে দিব, আর পারলে তো শেয়ার করে দিব যদি ভাল লাগে, আর না করলেও অসুবিধা নাই, কারণ তোমরা তো অন্য জায়গাতে ইনকাম করছি, ফেসবুকে খালি জাস্ট এমনি বানাচ্ছি, যদি এদিকে চলে আসে টাকাটা তো আরও ভালো হবে, মানে ডবল ডবল টাকা হবে। হ্যাঁ, এটা ভাবিস না যে আমি খালি ভিডিও বানাচ্ছি তোকে খালি দেখার জন্য। তো hello everyone, welcome to my new another vlog. তো আজ যাচ্ছি আমরা বাড়িতে, সন্ধ্যা 6টা এখন বাজে। আর আপনারা দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর দা ব্লগের সঙ্গে রয়েছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঠান্ডার সময়, আর তার সঙ্গে পুরো দিন কাজ করার পর বাইক চালিয়ে এখন যাচ্ছি আমরা সেই বাড়িতে। আর এখন রয়েছি আমরা বর্তমান চাঁচল থানার কাছেই রয়েছি, সঙ্গে রয়েছে অনেকজন। কালকে গেছিলাম মুভি দেখতে, চয়েস কালকে গেছিলাম মুভি দেখতে। আর ভাবছি এখন নতুন ব্লগ চালু করব, সেই ব্লগগুলো আপনাদের এটাও বলছি যে ব্লগে আপনাদের শুধু রাইডিং দেখাবো। যেমন আজকে যাচ্ছি ধরো মুর্শিদাবাদ, কালকে যাচ্ছি হাজারদুয়ারি, পরশু দিন যাচ্ছে শিলিগুড়ি, এরকম এরকম মানে ব্লগগুলো আমি ভাবছি যে আপলোড দিব, আপনাদের দেখাবো লাইভ করে করে। আর মানে টোটালি রাইডিং। আর আমার বাইকটাও মডিফাই করতে চাইছি। আর সামনে দেখতে পাচ্ছ টোটো এখন ঘোরাচ্ছে। আর আপনারা মানে এরকম যদি আমি ব্লগ ভিডিও বানাই তো কেমন লাগবে আপনারা অবশ্যই জানাবেন।
মতামত জানাবেন,
আর যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ছোট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইকটা দিবেন ভিডিওটাকে।
এখন বর্তমান রয়েছি এখানে, আর দেখতে পাচ্ছ, হ্যাঁ সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, দরকার পড়লে ফলো করবেন, না করলে করবেন না, কোনো অসুবিধা নাই।
সঙ্গে থাকবেন, পাশে থাকবেন,
কিন্তু আপনারা যদি বলেন যে হ্যাঁ এই টাইপের ব্লগগুলো চলে, তাহলে আপনারা অবশ্যই আমাকে মেসেজ করে কমেন্টে জানান। আর এই জায়গাটা থানাপাড়া দিয়ে আমি কিন্তু এখন বাড়িতে যাচ্ছি। আর বর্তমান প্রচণ্ড রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
আপনাদের ভালোবাসা নিয়ে এই ভিডিওগুলো করছি,
আপনাদের ভালোবাসা নিয়েই এই ভিডিও নিয়ে
মনে করে করছি।
তারপর এই ব্লগগুলো করছি।
আর এখানে একটা খুব সুন্দর দোকানদার রয়েছে, দোকানদারগুলো এই যে সামনে বিলাই ভেঙে দিল আমাদের। এখন লোকে বলে বিলাই যদি কেটে দেয় তাহলে নাকি যাওয়া যায় না, বাট আমি মিনিমাম মানি না এগুলো, ঠিক এগুলো সব কুসংস্কার আমাদের অনেক আগেই কিন্তু চলে গেছে, যে বিলাই নাঙে দিয়ে গেলে আগেই অ্যাক্সিডেন্ট হয়ে যাব, বিলাই ওদিক দিয়ে কুকুর যদি চলে যায় তো আগাদিক নাকি খাতরা রয়েছে, এই সমস্ত জিনিস সব কুসংস্কার, ঠিক আছে।
কোনো মানি না, বিলাই কেটে দিলে গেলে
তো অ্যাক্সিডেন্ট যদি হওয়ার ইচ্ছা থাকে অবশ্যই হবে, সেটা কেউ আটকাতে পারবে না, কিন্তু নিজেকে সতর্ক করে রাখতে হবে,
সাবধানে চালাতে হবে, সতর্ক থাকতে হবে,
সাবধানে চালাতে হবে। আর সবসময় হ্যাঁ, কে কিভাবে গাড়ি চালাচ্ছে ওইটা দেখে লাভ নাই, তুমি কিভাবে গাড়ি চালাচ্ছ সেটা দেখে।
মন মানসিকতা ঠিক রাখতে হবে।
যদি আমি ঠিকঠাক চালাই, সেও যদি ঠিকঠাক গাড়ি চালাই, তাহলে তো অ্যাক্সিডেন্ট হবে না, ঠিক কি না?
অনেক কথা ঠিক।
আর এখন প্রচণ্ড কিন্তু রাত্রিবেলা রয়েছে,
প্রচন্ড ঠান্ডা কনকনে,
আর ঠান্ডা কনকনে হাওয়া, মনে হচ্ছে আমরা দার্জিলিংয়ের খুব কাছে রয়েছি। আর সামনেই রয়েছে আমাদের গ্যাংটক, সিকিম, মাঙ্গান, আর তারপরে তোমার আর একটা কি উপরে নাম রয়েছে জিরো পয়েন্ট, এই সব জায়গাগুলোর পাশেই কিন্তু রয়েছি। এইরকম কিন্তু ঠান্ডা আবহাওয়াটা আসছে। আপনারা যদি দেখবেন যে এই সন্ধ্যাবেলায় যদি মানে কানে যদি কোনো যদি না দেন আর ঠান্ডা ঠান্ডা একটু হালকা শার্ট পরে থাকেন আর যদি গাড়ি চালান, তাহলে মনে হবে যে আমরা দার্জিলিংই রয়েছি। কিন্তু দার্জিলিং তো যাওয়ার মিনিমাম একটা কথা আছে না, যে পাহাড় কলিং বাট মানি আটকাই, মানে পাহাড় ডাকছে যে আসো তুমি এখান থেকে ঘুরে যাও, কিন্তু টাকা কিন্তু বলছে না যেও না ভাই, আমার কাছে টাকা নাই বা তোমার কাছে টাকা নাই, যার কারণে তুমি কিন্তু যেতে পারছো না।
কিন্তু মানি আটকে দিচ্ছে। যে নিয়ে যাবে সে সঙ্গে নাই।
হ্যাঁ, তারপরে মাঝে মাঝে ফেসবুকে পোস্ট দেখবে যে এখন টাইম রয়েছে ঘোরার, আর যখন তোমার বুড়া হবে, মানে যখন তুমি বুড়ো হয়ে যাবে তখন কিন্তু টাকা থাকবে, তুমি ঘুরতে পারছো না। এটা কিন্তু অনেকজন ঠিকই বলেছে, কিন্তু তুমি ভাই টাকা যদি না থাকে তো তুই ঘুরবি কিভাবে? আগে তো মেন টাকাটা ইনকাম করো, তারপর না ঘুরবা। বা এইরকম যারাদের মনোভাব, বা যারা এখন থেকেই বলছো যে আমরা শুধু ঘুরবো আর টাকা কামাবো না, তাহলে কীভাবে হবে? গাড়ি চালালেও তো গাড়ির পেট্রোল কিনতে গেলে টাকা লাগে না, শুধু এই ভিডিও বানিয়ে আর কি বলবো যে ব্লগ বানিয়ে টাকা পাওয়া যায়। ব্লগ বানিয়েও টাকা পাওয়া যায়। যখন দেখবো যে মাসে 50, 60, 1 লাখ টাকা চলে আসছে সেই ভিডিও বানিয়ে, তখন লেগে পড়ো, তোমাকে কেউ তখন আটকাবে না, বাড়িতে কেউ আটকাবে না যে তুমি কেন এইসব ভিডিও বানাচ্ছ। তখন দরকার পড়লে তোমার সঙ্গে তোমার পুরো ফ্যামিলিও আরেকটা বাইক কিনে ওরাও দৌড়াবে।
মধ্যবিত্তর এটাই সমস্যা।
হ্যাঁ, মধ্যবিত্ত এটাই সমস্যা। বর্তমান তোমরা যেটা কাজ করছো সেটাও করো, কিন্তু তার সঙ্গে একটু ভিডিও বানাও। যদি ভিডিও দেখলা যে না এদিকে ভালো ইনকাম হচ্ছে, ভালো তোমার ক্রিয়েটিভিটি আছে কিছু ভিডিও টিডিও তৈরি করার, তাহলে কিন্তু তুমি অবশ্যই এই লাইনে যেতে পারো। আর তার সঙ্গে বলবো, যদি তোমাদের কে জানি হয়তো দেখিনি, ঘরের মাঝে না, ও ব্যাটারি মনে হয় চার্জ শেষ।
খাবার যায়। না
যদি তোমাদের 20 থেকে, এই তো বাজছে, 20 থেকে 30-এর বয়সের মধ্যে থাকে, তাহলে প্রথমে বলবো আগে তোমরা অবশ্যই চাকরি নেওয়ার চেষ্টা করো, কারণ এখন কম্পিটিটিভ এক্সামগুলো অনেক রয়েছে। আপনারা যদি দেখবেন এক্সামও দাও, আবার ঘুরো ফিরো, ভিডিও বানাও, সবই করো, লাইফে কোনো কিছু জিনিস ছাড়া যাবে না, ঠিক আছে? আর একটা নিয়েও কিন্তু কোনো জিনিস নিয়ে থাকা যাবে না।
অল্প অল্প করো সব।
যেমন আমি ধরো কোনো একটা জায়গায় কাজ করছি, আমি যদি সেটা নিয়েই পড়ে থাকি তাহলে তো হবে না। আর আপনাদের এটাও বলবো, একটা কাজের সঙ্গে সঙ্গে আরও কোনো কাজ করারও চেষ্টা করো। হ্যাঁ, এটা না যে তুমি ধরো কোনো কাজ করছো এবং এটা ছেড়ে ওটাতে চলে যাবা, ছাড়বা না। আগে ছাড়ার আগে 7 দিন তুমি ওয়েট করো যে তুমি ওই কাজটা ছেড়ে দিলে কি হবে। প্রথমে তুমি 7 দিন না যাও ধরো ওই কাজে, তারপরে দেখো তোমার কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে ছেড়ে দাও। আর যদি বলো যে না, কাজটা ছেড়ে দেওয়ার পরও আমাকে আর ভালো লাগছে না, আরও ডিপ্রেশনে যাচ্ছি আমি, তাহলে কিন্তু কাজটা তুমি ছেড়িও না, ঠিক আছে? তো এই সমস্ত জিনিসগুলো আরও অনেক অনেক বলবো, এরকমই ভাবছি যে একদিকে বাইক চালাবো আর একদিকে এই সমস্ত কথাগুলো বলবো, আপনারা শুনবেন, লাইক করবেন, আমি এদিকে ফেসবুক থেকে পয়সা কামাবো, এটাই মনে ভাবছি আমি। তো আপনারা কি মনে ভাবেন তো একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন এই টাইপের যদি ভিডিওগুলো আমি আপলোড করি আর কেমন লাগবে। তো এখন বর্তমান চলে এসেছি আমি থাগাটি, আর থাগাটি থেকে হয়ে যাব এখন মহব্বতপুরে, আর মহব্বতপুরে হয়ে যাব বাড়ি। বাড়িতে গিয়ে জানি না কী কাজ করব, আর কিছু কিছু কাজ রয়েছে, অনেক কাস্টমারের কাজ রয়েছে, সেই কাজগুলো তো করতে করতেই মনে হয় এই বছরটা শেষ হবে। আর এই বছরের সবথেকে ধামাকাদার মুভি হচ্ছে পুষ্পা 2। তো আপনারা অবশ্যই পুষ্পা 2 মুভিও দেখে আসবেন। বর্তমান কালকে আমরা চলে এসেছি পুষ্পা 2 মুভি দেখে।
বলবেন
আর পুষ্পা 2 মুভিতে এত ক্লাইম্যাক্স আছে, এত ক্লাইম্যাক্স আছে, একদম পুরো ভরপুর। আর আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের দেখবেন 60 টাকা, একদম 60 বা 120 টাকা যেটাই টিকিট দেখবেন, আপনাদের দেখবেন টাকা উসুল হয়ে গেছে, ঠিক আছে?
ফুল মাস্তি, ফুল মাস্তি
ফুল মাস্তি বলে অপশন রয়েছে এরকম, কিন্তু
বলছি 120 টাকায় ফুল মাস্তি,
অন্য অন্য আপনারা দেখবেন যে ওয়েস্ট বেঙ্গলের বা অন্য অন্য রাজ্যে 60 টাকায় কেউ মুভিতে, মানে 60 টাকায় দিয়ে ফুল এনজয় আপনি কোথাও পাবেন না, যেটা আমাদের চাঁচলে পুষ্প সিনেমা হলে রয়েছে। আপনি 60 টাকা খরচা করবেন, ফুল টু 3.5 ঘন্টা, 3 ঘন্টা থেকে মুভি দেখে আসেন, বাস চা পান খান, মানে আপনার 50-60 টাকা থেকে একদম কমপ্লিট, 100 টাকার মধ্যে আপনার মুভি দেখা কমপ্লিট।
ফুল এনজয়।
এবার আপনি যদি এই মুভিটাই দেখতে ধরো শিলিগুড়ি সিটি সেন্টারে যান, তাহলে তো সেখানে আপনাকে 2-3 হাজার টাকা সঙ্গে নিয়ে যেতে হবে। টিকিটের রেট বুঝতেই পারছো, ওখানে অপশান থাকবে তুমি হিন্দিতে দেখবা না ইংরেজিতে দেখবা না তামিলনাড়ুতে দেখবা, সমস্ত কিছু একটা মুভিতেই দেখা যাবে। তোমাকে জাস্ট শুধু হেডফোন দিয়ে দিবে বা চশমা দিয়ে দিবে, ঠিক আছে? হেডফোন এই সমস্ত জিনিসগুলো দিয়ে দিবে যেন তুমি সমস্ত কিছু দেখতে পারো, ঠিক আছে?
দুটো আছে দেখো,
আর এই যে রয়েছি আমরা এখন থাহাঘাটি, তো থাহাঘাটি যারা এসছো তারা এই সমস্ত রাস্তা অবশ্যই দেখতে পারো। আর রাস্তা তো ভালো বলবো না, পাশেই রয়েছে বড় বড় ডিগি, সাবধানে গাড়ি চালাতে হবে, নাহলে কিন্তু আমরা পুকুরে বা ডিগিরে পৌঁছে যাব, মানে পৌঁছে কি বলছে পড়ে যাব।
তারপরে খুব ভালো
তো বুঝতে পারছো আমি এখানে কোনো এডিট ফিডিট করছি না, মুখ থেকে যা বেরোচ্ছে সেটাই আপনাদের জানাচ্ছি। আর যদি কোনো ভুলভাল কথা বের হয়ে যায়, যেমন পুকুরকে ডিগি বলে, তারপরে রাস্তা কেউ কেটে দিলে রাস্তাটা কাটে দিলে, এই সমস্ত মোগরের ভাষা এগুলা কছে, তোরা কিছু মনে করিস না, এগুলা মোরা গ্রামের চ্যাংরা, এগুলা ভাষা কুচি, ঠিক আছে? যেমন তোকে যদি ভিডিওটা ভাল লাগে তো লাইক করে দিবু, হ্যাঁ নি যদি ভাল লাগে তো স্ক্রল করে দিব, অন্যগুলার ভিডিও দেখবু।
ফলো করে দেবো, লাইক করে দেবো,
আর বেটি ছোয়ার ভিডিওগুলো তো বেশি ভাল লাগবে না, তোরা তো ওগুলাই দেখবু, আমি তো বুঝতে পারছি, ঠিক আছে? তো মোগরের ভিডিও না দেখলেও হবে, খালি লাইকটা করে দিব আর ফলোটা করে দিব, আর পারলে তো শেয়ার করে দিব যদি ভাল লাগে, আর না করলেও অসুবিধা নাই, কারণ তোমরা তো অন্য জায়গাতে ইনকাম করছি, ফেসবুকে খালি জাস্ট এমনি বানাচ্ছি, যদি এদিকে চলে আসে টাকাটা তো আরও ভালো হবে, মানে ডবল ডবল টাকা হবে। হ্যাঁ, এটা ভাবিস না যে আমি খালি ভিডিও বানাচ্ছি তোকে খালি দেখার জন্য, দে নিজের শখ ছে পূরণ করছি ভাই, ঘুরছি ফিরছি সব জায়গাতে ভিডিও বানাচ্ছি, তোরা দেখবু দেখ, নি দেখবু না দেখ, আর দেখলে পরে তো একদম ভালো, মোর সঙ্গে থাকলু, সাপোর্ট যদি করিস, কোনোদিন যদি টাকা পাই তো ওরকম মিষ্টি খেলাই দিম, আসে যদি কইস যে জাহাঙ্গীর তোর ভিডিও লাইক করি আনু ই করি আনু, তো মিষ্টি খেলাই দিম, অসুবিধা নাই, ঠিক আছে? কিন্তু সাপোর্ট করিস ভাই, গ্রামের চ্যাংরা ভিডিও বানাচ্ছি, হ্যাঁ মধু গুটকা যাই খাচ্ছি, খৈনি টইনি যা খাচ্ছি সব খিলাই দিম, টেনশন নাই।
যাই মধু কাছে মধু খেলাম, যাই খেলাম, সিগারেটও খেলাম,
হ্যাঁ, আর কেউ যদি কইস যে আমি ওই খাম্বা খামু তো খাম্বাও খিলাই দিম, আর কেউ যদি কইস যে আমি অন্য কিছু খাম তো ওটাও খিলাই দিম, ঠিক আছে? কিন্তু ভিডিওগুলো ভাই লাইক করিস, রিকোয়েস্ট। আর বর্তমান আপনারা তোমাদের কি বলবো, আর এগুলা হচ্ছে মোগরে কথা। মোরা এখন যাচ্ছি বাড়ি, চাঁচল থেকে সেই মনের বাড়ি। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে লাগছি তাদের জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। যদি এতখানি দেখে হলে আছি তো একটা কমেন্ট করে যাবো যে তোর কথাটি শুননু খুব ভাল লাগলে বা ভালো নি লাগলে বা এগুলা ভিডিও বানাইস না, ঠিক আছে? আর বর্তমান সব কিছু কই দিম তোকে।
সব কিছু খাবো।
হ্যাঁ, আর এক না কোনোদিন যামু, ধর কালকা যেমন শনিবার, কালকা ধর তোকে একটা পার্ক থেকে ঘুরাইলে আসুম, যেমন ওই সোনার বাংলা পার্ক, হ্যাঁ আরও আরও অনেক জায়গায় যামু। তো আজকের জন্য এইটুকু ভিডিওটা শেষ করনু, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই কই দিস।